উচ্চশিক্ষিত বেকার নয়, উচ্চশিক্ষিত জনশক্তি, এই প্রতিপাদ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় Empowering Youth for Economic Revolution নামে এই সেমিনার। কাজী নজরুল ইসলাম মিলনায়তনে দিনব্যাপী এই সেমিনারের আয়োজক বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি অ্যাসিউরেন্স সেল আইকিউএসি। রোববার সকালে আইকিউএসি এর অতিরিক্ত পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুনিমুল হক স্বাগত বক্তব্যে তুলে ধরেন যুব সমাজের উদ্যোক্তা হয়ে ওঠার গুরুত্ব এবং টেকসই অর্থনৈতিক উন্নয়নে তরুণদের সম্পৃক্ত করার রূপরেখা।
তরুণরা যেন শুধু চাকরি প্রত্যাশী না হয়ে চাকরি প্রদানকারী হয়, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
এরপর তরুণ উদ্যোক্তারা উপস্থাপন করেন তাদের উদ্ভাবনী ধারণা।
আমরা যদি কার্প জাতীয় মাছ যেমন সিলভার কার্প, রুই, কাতলা, মৃগেল এই মাছগুলোর দিকে তাকাই, তো সেগুলোর মাছের মাছের ভিতরেই মোটামুটি ছয় থেকে বারো এভারেজ সাইজের আমরা প্রিডেটর পেয়ে থাকি আর কি।
ঠিক এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের এই ডে কেয়ার সেন্টার তৈরির উদ্যোগ। পরে টেকনিক্যাল সেশন এবং মেন্টরিং সেশন অভিজ্ঞরা তরুণ উদ্যোক্তাদের সাথে তাদের অভিজ্ঞতা ভাগাভাগি করেন।
You are the brutal force. এবং জাস্ট ইমাজিন যে যে ব্রুটাল ফোর্স এইরকম একটা স্বৈর শাসককে, এইরকম শক্তিকে দেশ থেকে সরাতে পারে, তার জন্য নিজের ভবিষ্যৎ চেঞ্জ করা কোনো ব্যাপার?
সেমিনারে শিক্ষার্থী, শিক্ষক, উদ্যোক্তা এবং সরকারি বেসরকারি খাতের প্রতিনিধিদের সরব অংশগ্রহণ ছিল। সংশ্লিষ্টরা বলছেন, এই আয়োজনের মাধ্যমে তরুণদের মাঝে আত্মকর্মসংস্থান ও উদ্ভাবনী উদ্যোগ গ্রহণে অনুপ্রেরণা জাগানো হয়েছে।
ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে হবে? হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? সেটার জন্য দক্ষতা অর্জন করতে হবে।
আমরা আসলেই একটা প্রান্তিক আছি। কেন? তার কারণ এই যে ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড যেটা, এটা একটা জাতি বা রাষ্ট্র অনেক সময় একশো বছরে এই সুযোগ একবার পায়। এই মুহূর্তে আমরা ঠিক সেই সুযোগের ভিতরে আছি।
সেমিনারে আরও উপস্থিত ছিলেন ইউজিসির A P Q A director doctor Durgarani Sarkar, S M E ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন এবং এ টু I প্রকল্পের পরিচালক Rashidul Mannaf Kabir. Afsana Ivy, Sky Bangla, Rajshahi.